লোকেশনটা কিন্তু সেই লাগছে না গাইজ, মানে কোথা কোথা দিয়ে এসেছি দেখতে পাচ্ছ, বন, পুরো বন জঙ্গলের মধ্যে দিয়ে আসলাম এখানে। গাইজ আমি এখন কোথায় রয়েছি দেখো, সেটা বড় কথা না, বাড়িতে গেলে যে কী হবে তার ঠিক নেই। বাঁচাও তোমাদের জন্য। দেখো কাদায় মাদায় নোংরা মোংরার মধ্যে শুয়ে পড়তে হচ্ছে। মানে চাষিরাও বোধহয় না, চাষিদের কথাটা বাদ দাও, চাষিরা মানে যে পরিমাণ কাজ করে সে পরিমাণ তোমাদের জন্য আমি কিন্তু খাটছি। তো please like share and subscribe. তো হে গাইজ, আজকে প্রোমোটা দেওয়া হয়নি, তো হে গাইজ আমি puja, তোমরা দেখছো মাই বাংলা vlog ছোট্ট মেয়ে। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম দিয়ে, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো দেখে নাও। এখান দিয়ে বেজে যাচ্ছে, তো মা বলছে এই আয় আয় ভিডিও করবি আয়। সব আমাদের পায়ের ছাপে ভরে গেছে। আর আমার এরকম পা মা কাদায় মাদায় ভর্তি, দেখো আমার পিঠ মিট সব দেখো কাদা, সব কাদা কাদা। কি করতে জন্য গাইস। এই দেখো গরিবের ওয়াটার পার্ক, দেখেছো? এরকম ওয়াটার পার্ক কোথাও পাবে তোমরা? এত সুন্দর দেখো, ঠান্ডা ঠান্ডা জল, কি সুন্দর, চারিদিকে গাছপালা, নদী নালা, কি সুন্দর ওয়াটার পার্ক। পয়সা না থাকলে যা হয় দেখেছো, জল কাদা লাগাই। শুধু ওয়াটার পার্কে আমি একা এসেছি গাইস। তোমাদের দামি ওয়াটার পার্কেও এবারে ঘুরতে হবে, কিন্তু তোমাদের সাবস্ক্রাইব লাগবে কিন্তু, করবে তো? করবে তো? কি সুন্দর দেখেছো? নাইস না গাইস, সো এনজয়। সাদা প্যান্ট কাদা হয়ে গেল পুরো। এটা চকলেট জল, এটা আবার খারাপ জল মনে করো না, এর ভেতরে চকলেট মেশানো, দেখতে পাচ্ছ পুরো চকলেটের কালার। তোমাদের ওয়াটার পার্কে শুধু ব্লুবেরি মেশানো, নীল নীল জল থাকে, সাদা সাদা জল থাকে। দেখো পুরো চকলেট ফ্লেভার চারিদিকে, দেখেছো কি সুন্দর গাছপালা, পাখি, পশু, ওয়াও অসাধারণ। চারিদিকটা দেখিয়ে দাও, ওয়াও। আর দেখো আমাদের ভিডিও দেখতে কত ভিউয়ার্সরা চলে এসেছে, দেখেছো? দেখো আবার হাইও করছে, দূর থেকে ভিডিও দেখছে। এখানেই ভাবছে ধ্যানে বসবো। চলো।
গাইস দেখো কত ভেন্ডি, মূলো, উচ্ছে, কুমড়ো কত কিছু চাষ করে ফেলেছি ওয়াটার পার্কে এসে। শুধুমাত্র ওয়াটার পার্কে এসে মজাই করি, অনেক কিছু চাষ করে যাচ্ছি, প্লাস সাথে ঠান্ডাটাও লাগিয়ে নিয়ে যাচ্ছি। এখন দিয়েই কাশা শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ আমার কি অবস্থা। আও যার ক্ষেত সে যদি এসে দেখে এখন আমাদের লাঠি নিয়ে তাড়া করবে। গাইজ আমার তো সেই লাগছে। এই দেখো গাইজ, এটাও আমাদের জমি, এটা বুঝেছো গাইজ, আমার দাদু, যদিও বা এখন নেই, এই জন্য অন্যদের নামে হয়ে গেছে জমিটা। পোকা ধরে গেছে এটাতে, আর এর ভেতরে এইভাবে ঢোকা যেতে পারে, কিন্তু সোজা। গাইজ তোমরাও আসবে কি? হাই গাইজ, ছোট্ট মেয়ের ছোট্ট মানুষই তোমরা দেখো কি করি ছোট্ট মেয়েটা আজকে এই ওয়াটার পার্ক এসে। আমি তো আবার পামশু পরে এসেছি, ওয়াও এত সুন্দর কাদার মধ্যে। মা ভিডিও করেছে, আমি সত্যি সত্যি পড়ে গেছি, মা ভিডিও করে যাচ্ছে, সত্যি সত্যি পড়ে গেছে। মা ভাবছে হয়তো আমি মানে ভিডিও করার জন্য বসে আছি, মাও ক্যামেরা ধরে রেখে দিই। তাহলে এই অবস্থায় বাড়িতে গেলে কে কি বলবে? আমি দেখো আমার গাইজরা কত ভালো, দেখেছো এখনো বসে আছে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, দেখেছো? এরকম গাইজ পাওয়া যায়, দেখেছো? এই দেখো হেসতেছে মালগুলো, লজ্জায়, ওদের লজ্জা যদি ভিডিও না করতাম এই ভিডিওগুলো হতোই না। তো লজ্জা হাটাও, ভিডিও বাঁচাও, চলো বাড়ির দিকে যাই। হ্যাঁ বাপি তো, হ্যাঁ হ্যাঁ ফেমাস, তাই ভাবছি দুধ দিয়ে কে আমার ভিউয়ার্সগুলো, তাও ভালো মাঝের পাড়ারই, ওদের সামনে উল্টে যাচ্ছিলাম। তো গাইজ ওয়াটার পার্কের ভিডিওটা তোমরা দেখলে, সত্যি ওটা ওয়াটার পার্কই বলা যেতে পারে আর কি। সবাই তো তোমরা সুন্দর সুন্দর ওয়াটার পার্কে যাও, কিন্তু আমাদের গরিবের জন্য এইসব ওয়াটার পার্কই ঠিক আছে। হয়তো দেখতে হয়তো খুবই হাস্যকর লাগলো, খুবই মানে ইয়ে লাগলো বিষয়টা, কিন্তু কি বলবো, গরিবের জন্য এই ওয়াটার পার্কটাই ঠিক আছে। লাগলে তোমাদেরকে প্রথমেই বলে দিচ্ছি চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো। তো যাই হোক বাদ দাও। আর ভিডিওটা যদি তোমার সত্যি ভালো লাগে বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো। কেমন লাগলো আমার ওয়াটার পার্কের ভিডিও জানাতে ভুলো না, ঠিক আছে? আর ওয়াটার পার্ক দিয়ে এসেছি, কী যে শুনতে হয়েছে বাবার কাছে মুখ, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কী মুখ শুনতে হয়েছে বাবার কাছে, কোথা দিয়ে এসেছিস এত কাদা টাদা মেখে, যার জন্য ভিডিওটা পরে আর রানিং করিনি। তা ওই অবস্থায় তারপরে মুখ শুনে না শুনে আমি তাড়াতাড়ি বাথরুম গিয়ে স্নান টান করি, মানে পাঁচটার সময় ওই সময় মাথা ঘষে স্নান করে ভাবতে পারছো যে কী পরিমাণ মানে ঠান্ডা লাগানোর কল করেছিলাম, কিন্তু ঠান্ডা লাগেনি, বেঁচে গেছি তোমাদের আশীর্বাদে। তো আরও এরকম চ্যালেঞ্জিং ভিডিও করতে পারবো যদি তোমরা সাপোর্ট দাও। আর তোমরা কমেন্টে জানাও যে আর কেমন কেমন ভিডিও তোমাদের জন্য বানাতে হবে বা কিছু, ঠিক আছে? আর এমনিতেও ওই কাদাবালি মেখে এসে না হাতটা যেন বেশি চকচক চক করছিলো, মানে পরিষ্কার হয়েছিল। আগেকার মানুষ তো ওই কাদাবালি দিয়েই স্নান টান করতো না, তো মানে তেমন মানে স্কিনে কোনো র্যাশ বা কিচ্ছু হয়নি সত্যি কথা বলতে। যে ভয় লাগছিলো যে এত কাদা টাদার মধ্যে ঘাটছি স্কিনে কোনো র্যাশ ট্যাশ বেরায় কি না, কিন্তু কিচ্ছু হয়নি। এটা একটা খুবই ভালো একটা বিষয় ছিল। আর স্কিনটা পুরো একদম মানে ধপধপ করছিলো যেন। চলো ভিডিওটা এই পর্যন্ত রাখবো, পরের ভিডিও তবে দেখা হচ্ছে। বাই বাই। কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে, কেমন ভিডিও লাগবে তোমাদের সেটাও কমেন্টে জানাতে ভুলো না। ছোট্ট ভিডিও এই পর্যন্তই থাকবে, পরের ধামাকা নিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Wait and see.